আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনাতে চলে যাই। আমি গতকাল দুটি ক্যান্ডেলস্টিকের ছবি পাশাপাশি দিয়ে বলেছিলাম এটা কি ধরনের ক্যান্ডেলস্টিক। আপনারা অনেকে উত্তর দিয়েছেন, সঠিক উত্তরও দিয়েছেন নাইনটি নাইন পার্সেন্ট। কিন্তু যারা সঠিক উত্তর দিয়েছেন বলেছেন বিয়ারিশ এবং বুলিশ মারুবুজু, তাদের উত্তরও খানিকটা অসম্পূর্ণ ছিল। সেটা আমি পরবর্তী পোস্টে ক্লিয়ার করেছি। তারপরও একটা ভিডিও চেয়েছিলেন, তাদের জন্য আজকের এই প্রয়াস। চার্ট কি লাল না সবুজ, এটা কোনো বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে চার্ট লাল হয় কেন, সবুজ হয় কেন। লাল হলে আপনার কি করণীয়, সবুজ হলে আপনার কি করণীয়, ভিতরে জিনিসটা জানতে হবে, অন্তর্নিহিত কারণটা জানতে হবে। আপনারা বুঝতে পারছেন আজকে আমি মারুবুজু ক্যান্ডেল নিয়ে আলোচনা করছি। চার্টে খেয়াল করুন, এই দুটি চার্ট ছিল, যেটা সবুজ সেটা বুলিশ আর যেটা লাল সেটা বিয়ারিশ। লক্ষণীয়, আমরা সবাই জানি একটি ক্যান্ডেলে চারটা বিষয় উপস্থিত থাকে, ওপেন, লো, হাই আর ক্লোজ। উপরের চার্টেও তা আছে, সেখানে আমি প্রাইস দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ব্যাপারটা জানতে হলে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমেই বলে নেই, মারুবুজু ক্যান্ডেল অত্যন্ত শক্তিশালী ক্যান্ডেল। আমরা এটাও জানি ক্যান্ডেল সবুজ ও লাল কেন হয়। চার্টে লক্ষ্য করুন, এই ক্যান্ডেলটা ওপেন হয়েছে দশ টাকায়, ক্লোজ হয়েছে এগারো টাকায়। সারাদিনের লো দশ টাকা, হাই এগারো টাকা। এটা একটা সবুজ ক্যান্ডেল, মানে বায়ার ডমিনেট করেছে সেলারকে, তাই এটা বুলিশ মারুবুজু। লক্ষ্য করেন কোথাও কোনো শিং নাই। আপনারা শিং শুনে হাসবেন না, এই যে আমাদের চার্টের ভাষায় উইক বা শ্যাডো নাই। পক্ষান্তরে স্ক্রিনের এই চার্টটা দেখুন, এই চার্টে ওপেন হয়েছে দশ টাকায়, হাইও ছিল দশ টাকা, ওই দিনের লো নয় টাকা, ক্লোজও হয়েছে নয় টাকা। এটা লাল, মানে সেলার ডমিনেট করেছে বায়ারকে, এটা বিয়ারিশ মারুবুজু। নিশ্চয়ই লক্ষ্য করছেন এই ক্যান্ডেলেরও কোথাও কোনো শিং নেই। যে ধরনের মারুবুজু ক্যান্ডেলে কোনো উইক বা শ্যাডো থাকে না, তাকে আমরা ফুল মারুবুজু বলে থাকি। তার মানে কি? মানে হচ্ছে মারুবুজু কয়েক ধরনের হয়ে থাকে। এইসব ব্যাপারে আমাদের ক্লাসে বিস্তারিত আলোচনা হয়, এই ক্যান্ডেল কোথায় কখন তৈরি হয়, তৈরি হলে আমাদের করণীয় কি, ইত্যাদি ইত্যাদি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন, নিজের টাইমলাইনে রেখে দিন। এই জাতীয় ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমাদের ওআইএসএম পেজটাতে রিভিউ দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।